গত মে মাসের আঠাশ তারিখে ঢালিউড সুপারস্টার তার ক্যারিয়ারের রজত জয়ন্তী পার করলেন। তিনি তার পঁচিশ বছরের সাফল্যমণ্ডিত দীর্ঘ চলচ্চিত্র ক্যারিয়ার অতিক্রম করলেন। এই পঁচিশ বছরে তিনি নানান চড়াই উতরাই পার হয়ে আজকের ঢালিউড সুপারস্টার, ঢালিউড কিং হয়েছেন। দীর্ঘ এই ক্যারিয়ারে তার অভিনীত মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা দুইশো উনপঞ্চাশটি। এই দুইশো উনপঞ্চাশটি সিনেমাতে তিনি মোট সত্তর জন নায়িকার সঙ্গে অভিনয় করেন। দেশ এবং দেশের বাহিরের প্রথম সারির নায়িকাদের সাথেও আমাদের ঢালিউড ভাইজান পর্দায় ভাগ বসিয়েছেন। চলুন জেনে নেই তার সাথে অভিনয় করা নায়িকাদের আদ্যপান্ত। shakib khan জুটি হয়ে সবচেয়ে বেশি সিনেমা করেছেন অপু বিশ্বাসের সঙ্গে। তার সঙ্গে জুটি হয়ে মোট বাহাত্তরটি সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেতা। এই জুটির উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো চাচ্চু, দাদিমা, পিতার আসন, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, সন্তান আমার অহংকার, হিরো the superstar, রাজনীতি, সম্রাট সহ আরও অসংখ্য ছবি। ঢালিউডের আরেক জনপ্রিয় জুটি শাকিব বুবলি জুটি। এই জুটি মোট এগারোটি সিনেমায় জুটি হয়ে অভিনয় করেছেন। বসগিরি, অহংকার, বীর, সুপারহিরো, পাসওয়ার্ড এই জুটির উল্লেখযোগ্য সিনেমা। শাকিবের কেরিয়ারে সবচেয়ে বেশি যে চিত্রনায়িকার প্রভাব তিনি হলেন শাবনূর। তার হাত ধরেই সিনেমা জগতে শাকিবের উত্থান। শাবনূরের সাথে শাকিবের প্রথম সিনেমা নাচনেওয়ালি। তাদের উল্লেখযোগ্য সিনেমা হলো জন্ম, গোলাম, আমার স্বপ্ন তুমি, আমার প্রাণের স্বামী, ফুল নিব না অশ্রু নিব, বলবো কথা, বাসর ঘরে সহ আরও অনেক ছবি। শাকিব পপি জুটিও ছিল একসময় ঢাকাই সিনেমার ব্যাপক আলোচিত জুটি। এই জুটির বস্তি রানী সুরাইয়া ও হীরাচুন্নি পান্না মুভিটি আজও জনপ্রিয়। shakib খানের সবচেয়ে পছন্দের নায়িকা ছিল মৌসুমী। তার সাথে নায়ক হিসেবে মাত্র দুইটি সিনেমাতে কাজ করেছেন তিনি। সিনেমা দুটি হলো তুই যদি আমার হইতি রে এবং দেবদাস। শাকিবের সাথে আরেকটি উল্লেখযোগ্য জুটি হচ্ছে শাকিব সাহারা জুটি। বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকায় এই জুটির প্রিয়া আমার প্রিয়া ছবিটি রয়েছে। এছাড়াও রুখে দাঁড়াও, প্রেম কয়েদি, নিষ্পাপ মুন্না সহ রয়েছে অসংখ্য হিট সিনেমা। শাকিব পূর্ণিমা জুটিরও রয়েছে বেশ কিছু দর্শকনন্দিত সিনেমা, তার মধ্যে অন্যতম শুভা সিনেমাটি। এছাড়াও জজ পুলিশ ব্যারিস্টার, বাধা, পরাণ যায় জ্বলিয়ারে, মা আমার স্বর্গ, I love you সহ বেশ কিছু সিনেমাতে একসাথে অভিনয় করেছেন এই জনপ্রিয় জুটি। এছাড়াও ঢালিউডে শাকিব মুনমুন, শাকিব রুমানো জুটিও ছিল বেশ জনপ্রিয়। দেশের বাইরে শাকিব রচনা ব্যানার্জি থেকে শুরু করে বর্তমান সময়ের মিমি চক্রবর্তী সহ অভিনয় করেছেন অনেকের সঙ্গে। শুধু কলকাতা নয়, বলিউড এবং হলিউড অভিনেত্রীর সাথে অভিনয় করেছেন মেগাস্টার shakib khan. ওরা দালাল ছবিতে shakib khan প্রথম অভিনয় করেন বাইরের দেশের নায়িকা রচনা ব্যানার্জির বিপরীতে। তারপর বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার ছবি সবার উপরে তুমি সিনেমাতে স্বস্তিকা মুখার্জির সাথে অভিনয় করেন। দুই হাজার ষোলো সালে শিকারী সিনেমাতে শাকিব কলকাতাতে নতুনভাবে যাত্রা শুরু করে শ্রাবন্তীর বিপরীতে অভিনয় করে।
তারপর পায়েল, শুভশ্রী, নুসরাত, ইধিকা পাল, মিমি সহ অভিনয় করেন কলকাতার প্রথম সারির নায়িকাদের বিপরীতে। শুধু এখানেই থেমে থাকেননি shakib khan, অভিনয় করেছেন বলিউডের জান্নাত খ্যাত অভিনেত্রী সোনাল চৌহানের বিপরীতে। মুক্তির অপেক্ষায় থাকা প্যান ইন্ডিয়ান সিনেমা দরদে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা রাজকুমারে অভিনয় করেছেন আমেরিকান মডেল ও অভিনেত্রী কোর্টনি কফির বিপরীতে। শাকিবের কেরিয়ার সমাদৃত অনেক নায়িকা দিয়ে। shakib khan বাংলাদেশের একমাত্র হিরো যিনি দেশের বাইরের এতগুলো প্রথম সারির নায়িকার বিপরীতে অভিনয় করেছেন। নিজের কেরিয়ারকে করেছেন সমৃদ্ধ। shakib khan এভাবেই আমাদের নতুন নতুন জুটি উপহার দিয়ে যান, পর্দায় মাতিয়ে রাখুক যুগ থেকে যুগান্তরে, এটাই আমাদের চাওয়া। সো ভিউয়ার্স, শাকিবের সাথে আপনার প্রিয় জুটি কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, বাংলা সিনেমা ও shakib khan এর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।